সিরাজ শিকদারকে স্যার কেন মারা হলো? এটা বলে আমি আপনাকে আজকের মতো বিদায় দেব স্যার।
দেখা, Siraj Sikdar was a genuinely patriotic revolutionary. তার জন্য তাকে জীবন দিতে হয়েছে এবং তাকে ধরতে থ্রু এন ইনফিল্ট্রেটেড এজেন্ট, যে ছিল EA Chowdhury, additional IG of special branch, EA Chowdhury, তার শালাকে পেনিট্রেট করছিল, ওর মাধ্যমে ধরা হয়েছে। এই ইঙ্গিতটা আমাকে মাহবুব আগে দিচ্ছিল এবং আমি ইঙ্গিতটা পৌঁছে দিয়েছিলাম সিরাজ সিকদারের কাছে, but it was I think too late বা whatever it is, he got caught Chittagong.
Sir মাঝখানে একটু বোধহয় অসুস্থ যাচ্ছে আপনার শরীর। এর আগে ২-৩ বছর আগেও আপনার মাসেল-টাসেল একদম 6 প্যাক ট্যাক ছিল। শরীর কেমন স্যার আপনার? আপনাকে জিজ্ঞেস করা হয়নি।
আলহামদুলিল্লাহ। দেখো, তোমার সাথে কথা বলতেছি, তুমি আমার দেখতেছো, সবাই দেখতেছো।
নিম্মি ভাবি কেমন আছে? আমাদের সবার প্রিয় ভাবি।
না, উনি বেঁচে নাই, উনাকে আল্লাহ নিয়ে গেছে।
ও উনি নাই না। ও আচ্ছা। ও হ্যাঁ, শুনছিলাম।
এবং উনি মারা গেলেন কত বছর, প্রায় 1905 সালে মারা গেছেন।
২০০৫।
হ্যাঁ, কারণ she was not allowed to take any treatment.
হুম।
She was under house arrest 1996. মধ্যখানে খালেদা জিয়া ক্ষমতায় এসেও তার পাসপোর্টটা দেয় নাই। Then she was, when she was free, he fought legal battle and got her passport. কোনো ইয়া করে না, তোষামোদ করে না। যদিও Kamal Siddiqui wanted to do that, যে ম্যাডামের সাথে একবার দেখা করুন, আমি ম্যাডামের সাথে দেখা করবো না। যাই হোক, legally got it back, she got it back. তখন it was the fourth stage of cancer. তো যখন তোমার ফোর্থ স্টেজে ক্যান্সার চলে যায়, তখন আর সেই যুগে কোনো চিকিৎসা করতে পারে। আমি অনেক জায়গায় নিয়ে গেছি, কিন্তু আমি কি করতে পারি।